যখন বেঁচে ছিল তখন আমরা আজকে ভর্তা বানাবো। তো এই যে অলরেডি আমি নিয়েছি, তো আর এর জন্য হচ্ছে মাছ ভর্তা খেতে হবে, এর জন্য আমরা ভিডিওগুলো দেওয়ার হচ্ছে আজকে করবো।
ভেজে নিয়েছি। শুক্রবার আমি চিংড়ি মাছ রান্না করা হবে সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। তো ছোটবেলা থেকেই দেখেছি আমার আর এটা হচ্ছে।
ছোটবেলা থেকেই বড় ছিল, তো সেই আপনাদের যদি কোনো 2 দিন পরে যেহেতু ঈদ, আজকে যেহেতু শুক্রবার, এর জন্য হচ্ছে মাংস আর রান্না করলাম না, কারণ কোরবানি ঈদে তো প্রচুর পরিমাণে মাংস টাংস রান্না করা হবে, এর জন্য আমরা মাংস আজকে রান্না করি নাই। আমি হচ্ছে আজকে বেগুন দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে অলরেডি করছি আর কি। আর ভাতও এই পাশের চুলায় হয়ে গেছে। তো আমি হচ্ছে এই যে মাছগুলাও দিয়ে দিলাম। ডিটেলস আকারে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ বেগুন রান্না করার ভিডিও আর কি আমার চ্যানেলে অনেক আছে। আমি হচ্ছে আজকে কি কি রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার ফেভারিট একটা খাবার সেটাও আমি হচ্ছে আজকে করব। ফার্স্টেই যে তিনটা চিংড়ি মাছ দেখেছেন, এই চিংড়ি মাছ দুইটা ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু অনেকটাই বড় ছিল, অনেকটাই বড় ছিল। তো সেইটা হচ্ছে আমি আজকে ভর্তা বানাবো। তো এই যে অলরেডি আমি সবকিছু ভেজে নিয়েছি। তো আমি হচ্ছে শিলপাটায় বেটে নিব। অনেকে হাত দিয়ে মেখে নেয়, কিন্তু এটা যেহেতু অনেক বড় চিংড়ি মাছ, এজন্য একটু শিলপাটায় বেটে নিলে আরো ভালো লাগবে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কারা কারা আমার মতো করে এরকম চিংড়ি মাছ ভর্তা খেতে পছন্দ করেন? আমাদের বাসায় কাঁচামরিচ ছিল না, আমি কাঁচামরিচ দিয়ে বেশি পছন্দ করি, তো কাঁচামরিচটা ছিল না দেখে আমি দিতে পারি নাই। আর ধনে পাতাটা আপনাদের ফ্লেভার অনুযায়ী দেবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে সেইভাবে হচ্ছে আপনি দিতে পারেন। তো আমি হচ্ছে আবিতেরও আজকে যেহেতু ডিউটি ছিল, ও এসে আমার এই ভিডিওটুকু করে দিয়েছিল। আমি একা একা মানে এইভাবে করে ভিডিও করতে পারতাম না, ওই আমার ভিডিওটা করে দিল। আর আমি হচ্ছে প্রতিদিনই যেটা আমি রান্না করি সেটাই আমি শেয়ার করি। অনেকে আমাকে কমেন্ট করেন যে হচ্ছে আপনি কি সবসময় পটল খান নাকি? হ্যাঁ, পটলের তরকারি গরমেতে আমার কাছে ঝিঙা, পটল এগুলাই বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। আর খুলনায় যেহেতু বাড়ি আমাদের, চিংড়ি মাছই আমাদের বেশি খাওয়া হয়। অন্য অন্য মাছও খাওয়া হয়, রুই মাছ, পাবদা মাছ, তেলাপিয়া মাছ, কিন্তু অন্য সব মাছ একটু কম খাওয়া হয়। আমাদের চিংড়ি মাছটা একটু যেহেতু বেশি খাওয়া হয়, এর জন্য আর কি আমরা ওইটাই ওই থ্রুতে আর কি ওই অনুযায়ী হচ্ছে বাজারটা করি যেটা। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে, কিন্তু পটল ঝিঙে এই গরমের সময় একটু পাতলা ঝোল করলে সেটা আরও খেতে তৃপ্তি লাগে আর কি। আমি মাংসের চেয়ে হচ্ছে শাকসবজি বেশি খাই, বেশি পছন্দ করি, এর জন্য আমি আমার সংসারে আর কি প্রেফার করি সবসময়ই ওইটা রান্না করার জন্য। আপনারা যে যেটা পছন্দ করেন সেটা অবশ্যই রান্না করবেন বা আমার সাথেও শেয়ার করতে পারেন, কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপু আমি এটা কিভাবে রান্না করব। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আমি আপনাদের বলার জন্য। তো ওইভাবে করে তো আর বলা হবে না, আমি একটা ভিডিও আকারে কিভাবে আমি রান্না করি সেটা আমি শেয়ার করব আপনাদের সাথে। আমি চেষ্টা করি আপনাদের যাতে আপনারা যেন ইন্সপায়ার হন সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। আর আমি যেইগুলো ডেইলি লাইফে করি সেইটা আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। কতটুকু কি আপনারা বুঝতে পারেন আমি জানি না, কিন্তু আমার কাছে তো বেশ ভালো লাগে।
এই চিংড়ি মাছ ভর্তাটা যতবারই আমি খাই ততবারই আমার নানির কথা মনে পড়ে যায়। আমার নানি যখন বেঁচে ছিল তখন আমরা প্রচুর পরিমাণে চিংড়ি মাছ দিয়ে, তারপরে তেঁতুল দিয়ে, তারপর মানে অনেক কিছু দিয়ে, ঝাল পেঁয়াজ, শুধু ঝাল পেঁয়াজ আর সরিষার তেল, এগুলা দিয়ে অনেক ভাত মেখে খেয়েছি। আর এগুলা মানে মনে পড়লেও অনেক খারাপ লাগে। আর শিলপাটায় এরকম আমার মতো করে ভাত মেখে কেউ খেয়েছেন কিনা সেটাও আমাকে জানাবেন। আমি তো যখনই হচ্ছে ভর্তা করি তখনই এইভাবে করে ভাত মেখে খাই। এটা খাওয়া ভালো কি খারাপ সেটা আমি জানি না, কিন্তু ছোটবেলা থেকেই দেখেছি আমার নানি আম্মুকে, এর জন্যই আমি করি।